এর আগে পর্যন্ত পর্যায় সারণী কীভাবে তৈরি হলো, পর্যায় সারণী তৈরি করার ক্ষেত্রে বা মৌলগুলিকে সাজানোর ক্ষেত্রে প্রথম বিজ্ঞানী ডোবেরাইনার তার ত্রয়ী সূত্র নিয়ে এসেছিল। তারপর বিজ্ঞানী নিউল্যান্ড তার অষ্টক সূত্র দিয়ে মৌলগুলিকে সাজানোর চেষ্টা করেছিল এবং সর্বশেষ বিজ্ঞানী ম্যান্ডেলিফ তার পর্যায় সূত্র দিয়ে মৌলগুলিকে সাজিয়েছিল। সাজানোর জন্য একটা ছক তৈরি করেছিল, সেই ছকটির নাম ছিল পর্যায় সারণী। এই পর্যায় সারণীর অনুভূমিক সারিগুলিকে বলা হয় পর্যায়, সাতটি পর্যায় আছে, এবং উল্লম্ব যে সারি, এই উল্লম্ব সারিগুলিকে বলা হয় শ্রেণী। এখানে শ্রেণী আছে নটা, এটা হচ্ছে ন নাম্বার শ্রেণী। এই শ্রেণীটার আমি নামকরণ করিনি, এটা হচ্ছে ন নাম্বার, কারণ যখন ম্যান্ডেলিফ তার পর্যায় সারণী তৈরি করেছিল তখনও পর্যন্ত কিন্তু ওই যে ন নম্বর শ্রেণীটা, ন নম্বর শ্রেণীতে কোনো মৌল ছিল না। পরবর্তীকালে আস্তে আস্তে ন নম্বর শ্রেণীতেও কিন্তু মৌল আবিষ্কৃত হয়েছে। এই যে মৌলগুলি, এই মৌলগুলিকে বলা হয় নিষ্ক্রিয় gas. Helium, neon, argon, krypton, xenon, radon নিষ্ক্রিয় গ্যাস, এরা কারোর সঙ্গে কোনো বিক্রিয়া করে না। এখানে মৌলগুলিকে লেখা হয়েছে। এইবার আমরা আজকে যেটা পড়ব সেটা হচ্ছে পর্যায় সারণীর ত্রুটি, অর্থাৎ এই যে পর্যায় সারণী যেটা বিজ্ঞানী ম্যান্ডেলিফ তৈরি করলো, সেই পর্যায় সারণীতে কি কি ভুল আছে, সেই ভুলগুলি আমরা আজকে পড়ব। এই এই পর্যায় সারণীর যে প্রথম ভুল, সেই প্রথম ভুলটা সম্পর্কে আমরা পড়ে নিই। দেখো, এই যে পর্যায় সারণী, এটা ম্যান্ডেলিফ একটা পর্যায় সূত্র দিয়েছিল এবং সেই পর্যায় সূত্রটি ছিল বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলি ওদের পারমাণবিক গুরুত্ব বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়, অর্থাৎ মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজানো আছে। পারমাণবিক গুরুত্ব আস্তে আস্তে বাড়ছে, তারপরে আবার আস্তে আস্তে কী হচ্ছে বলতো বাড়ছে, এবং এখানে যা মৌল বসানো আছে এই মৌলগুলি পরপর কিন্তু পারমাণবিক গুরুত্ব বৃদ্ধি পাবে, সেই অনুযায়ী সাজানো আছে। তাহলে যদি তাই হয়, তাহলে এখানে দেখো একটা মৌল আছে আর্গন, এই যে এইটা আর্গন, আর এখানে একটা মৌল আছে পটাশিয়াম। দেখো পটাশিয়ামের আগে আর্গন আছে, সুতরাং কি হওয়া উচিত? আর্গনের পারমাণবিক গুরুত্ব কম আর পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব বেশি। কেননা ম্যান্ডেলিফ তো পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজিয়েছেন, এই কম থেকে আস্তে আস্তে বাড়ছে বাড়ছে, এখানেও বেশি, একটার থেকে আবার এটার বেশি, তার থেকে এটার বেশি, এটাই হওয়ার কথা। কিন্তু দেখো একটু পারমাণবিক গুরুত্বের হিসাবটা আমরা করলে বুঝতে পারবো। আর্গন এর পারমাণবিক গুরুত্ব হচ্ছে উনচল্লিশ দশমিক নয়, আর যেটা পটাশিয়াম, সেই পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব হচ্ছে উনচল্লিশ দশমিক এক। এই দুটোর পারমাণবিক গুরুত্ব। এবার দেখো এখান থেকে বোঝা যাচ্ছে যে পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব যেহেতু উনচল্লিশ দশমিক এক মানে কম, সুতরাং পটাশিয়ামটা আগে থাকা দরকার আর আর্গনটি পরে থাকা দরকার। কিন্তু বিজ্ঞানী মেন্ডেলিভ এটা করেননি, আর্গন আগে এবং পটাশিয়াম হচ্ছে পরে। তাহলে এটা পর্যায় সারণীর একটা ত্রুটি, প্রথম ত্রুটি। এবার পর্যায় সারণীর যে দ্বিতীয় ত্রুটি সেটা একটু নিয়ে আলোচনা করা যায়। পর্যায় সারণীর দ্বিতীয় ত্রুটি হলো যে পর্যায় সারণীতে যে মৌলগুলি আছে সেই মৌলগুলির মধ্যে অনেক মৌলের আইসোটোপ আছে, আইসোটোপ আছে। যেমন ধরো তুমি যদি, আমি যদি বলি এখানে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, এদের সবারই কিন্তু আইসোটোপ আছে। অক্সিজেনের যদি আইসোটোপ ধরি, অক্সিজেনের আইসোটোপ হচ্ছে তিনটা, এইট ও ষোলো, একটা হচ্ছে এইট ও সতেরো, আর একটা হচ্ছে এইট ও আঠেরো। এখন দেখো তিনটি আইসোটোপ। এবার এই যে তিনটি আইসোটোপ, এই তিনটি আইসোটোপের কিন্তু পারমাণবিক গুরুত্ব আলাদা। তাহলে তিনটিরই যদি পারমাণবিক গুরুত্ব আলাদা হয় তাহলে তিনটির জন্য আলাদা আলাদা ঘর করতে হবে, কেননা মেন্ডেল বলেছিল পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজানো আছে, যার পারমাণবিক গুরুত্ব কম সে আগে থাকবে, যার পারমাণবিক গুরুত্ব বেশি সে পরে থাকবে। তো এই তিনটির পারমাণবিক গুরুত্ব আলাদা, তিনটির পারমাণবিক গুরুত্ব যদি তিন রকমের হয় তাহলে এই তিনটি মৌলের জন্য তিনটি ঘর মেন্ডেলিভকে করতে হবে, বা পর্যায় সারণীতে তিনটি ঘর আমাকে করতে হবে। কিন্তু দেখো এই যে অক্সিজেন, এই অক্সিজেনের জন্য তিনটি ঘর নেই, একটি ঘরে আছে। তাহলে এটা হলো পর্যায় সারণীর দ্বিতীয় ত্রুটি, বোঝা গেল? তাহলে এইভাবে আমরা দেখতে পেলাম যে পর্যায় সারণীতে কয়েকটি ত্রুটি আছে। আবার হাইড্রোজেনের অবস্থানজনিত একটা ত্রুটি আছে, সেটা আমরা পরে পড়ব। তো এই ত্রুটিগুলি থাকার কারণে এই পর্যায় সারণীটাকে আবার কিন্তু সংশোধন করা হলো বা এর সংশোধিত রূপ দেওয়া হলো। যেহেতু মেন্ডেলিভের পর্যায় সারণীর কিন্তু ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলোকে দূর করার জন্য এখানে কি করা হলো, এই যে পর্যায় সূত্রটি ছিল, যেটা ছিল মেন্ডেলিভের পর্যায় সূত্র, সেই মেন্ডেলিভের পর্যায় সূত্রটি একটু সংশোধন করা হলো। দেখো এই জায়গাটুকু শুধু সংশোধন করা হয়েছে। এখানে কি ছিল আগের পর্যায় সূত্রে, মেন্ডেলিভের পর্যায় সূত্রে, সেখানে ছিল বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্মগুলি ওদের পারমাণবিক গুরুত্ব ছিল। কিন্তু এখন দেখো কি লেখা আছে, পারমাণবিক সংখ্যা। এবার এই প্রশ্ন, পারমাণবিক সংখ্যা মানে কি? পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। অর্থাৎ পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। সূত্রটা একই, শুধু এই জায়গায় পারমাণবিক গুরুত্বের বদলে এলো পারমাণবিক সংখ্যা, অর্থাৎ প্রোটন সংখ্যা। সুতরাং আগে মৌলগুলিকে সাজানো ছিল বা বিজ্ঞানী মেন্ডেলিভ মৌলগুলিকে সাজিয়েছিল পারমাণবিক গুরুত্ব অনুসারে, এখন মৌলগুলিকে সাজানো হবে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা অনুসারে। তাহলে প্রোটন সংখ্যা অনুসারে এই মৌলগুলিকে সাজানো হবে। এবারে সাজানোর পর দেখা গেল বিজ্ঞানী মেন্ডেলিভ যা সাজিয়েছিলেন সেভাবেই সাজানো হবে, কোনো অসুবিধার কিছু নেই। শুধু এখানে আমাদের হাইড্রোজেনকে পরপর হাইড্রোজেনের এক, হিলিয়ামের এখানে দুই, লিথিয়ামের তিন, বেরিলিয়ামের চার, বোরনের পাঁচ, কার্বনের ছয়, নাইট্রোজেনের সাত, অক্সিজেনের আট, ফ্লোরিনের নয়, নিয়নের দশ। এটা প্রোটন সংখ্যা কিন্তু দশ প্রোটন সংখ্যা নিয়ন, এগারো প্রোটন সংখ্যা হচ্ছে সোডিয়াম, বারোটা প্রোটন সংখ্যা ম্যাগনেসিয়াম, তেরোটা প্রোটন সংখ্যা অ্যালুমিনিয়াম, চোদ্দোটা প্রোটন সংখ্যা সিলিকন, পনেরোটা প্রোটন সংখ্যা সালফার হচ্ছে ষোলো, ক্লোরিনের সতেরো, আবার আর্গনের হচ্ছে আঠেরো, আর পটাশিয়ামের উনিশ, ক্যালসিয়ামের কুড়ি। এই কুড়ি পর্যন্ত মৌল আমাদের ক্লাস নাইনেও কিন্তু মুখস্থ ছিল কুড়িটা। তো সেই কুড়িটাকেই আমাদের সাজানো আছে। তার সঙ্গে দু একটি মৌল বাড়তি আছে, আমরা সেগুলি বলবো। যেমন এখানে নিষ্ক্রিয় গ্যাসগুলি এখানে রাখা আছে, হিলিয়াম, নিয়ন, আর্গন এই পর্যন্ত আমাদের ছিল। তার সঙ্গে আবার তিনটি বাড়তি আছে, ক্রিপ্টন, জেনন, রেডন, এগুলো নিষ্ক্রিয় গ্যাস। এইবার দেখো, এই যে পারমাণবিক সংখ্যা অনুসারে সাজানো হলো, তাতে কি যে ত্রুটিগুলি ছিল সেগুলি কি দূর হলো? মেন্ডেলিফের পর্যায় সারণীর যে ত্রুটি, দেখো মেন্ডেলিফের পর্যায় সারণীর প্রথম ত্রুটিটা ছিল এই আর্গন এবং এই পটাশিয়ামকে নিয়ে। আর্গনের পারমাণবিক গুরুত্ব ছিল কম আর পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব ছিল বেশি। কিন্তু দেখো এই ক্ষেত্রে প্রোটন সংখ্যার বিচার যদি আমরা করি তাহলে আর্গনের প্রোটন সংখ্যা হচ্ছে আঠেরো আর পটাশিয়ামের প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে উনিশ। তাহলে এটা দেখো ঠিকই সাজানো আছে, আঠেরোটা আগে থাকবে আর উনিশ পটাশিয়ামটা পরে থাকবে। তাহলে সুতরাং মেন্ডেলিফের পর্যায় সারণীর যে আর্গন আর পটাশিয়ামের ভুল ছিল সেই ভুলটা দেখা এখান থেকে ঠিক হয়ে গেল, হচ্ছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় যে ভুল ছিল সেটা ছিল আইসোটোপের ভুল। এবং আইসোটোপের ক্ষেত্রে কি করা ছিল যে যদি অনেকগুলি আইসোটোপ হয়, মনে করো অক্সিজেনের আট তিনটি আইসোটোপ এইট ও ষোলো, একটা হচ্ছে এইট ও সতেরো আর একটা হচ্ছে এইট ও আঠেরো, এই যে তিনটি আইসোটোপ, এই তিনটি আইসোটোপের পারমাণবিক গুরুত্ব আলাদা, তাই তাদের জন্য তিনটি আলাদা ঘর করা উচিত। কিন্তু মেন্ডেলিফ করেননি, একটি ঘরের মধ্যে অক্সিজেনকে রেখেছেন। তো দেখো এবার আমরা কিভাবে সাজাচ্ছি পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। তো এদের প্রোটন সংখ্যা যদি বিচার করি তাহলে দেখো এর প্রোটন সংখ্যা হচ্ছে আট, এটারও প্রোটন সংখ্যা আট এবং এটারও প্রোটন সংখ্যা আট, তাহলে তিনটিরই প্রোটন সংখ্যা আট। সুতরাং পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা যদি আট হয়, সে আটের জন্য একটাই ঘর করা হবে, আটের জন্য তার দুটো তিনটে ঘর করা যেতে পারে না, আটকে রাখার জন্য একটাই ঘর। তাহলে এটাও দেখো ঠিক হয়ে গেল। এইবারে এই পর্যায় সারণীতে আমরা এখন যেটা করব, এখানে যে হাইড্রোজেনের অবস্থান, এই যে অবস্থানটা নিয়ে আমি বলেছিলাম, হাইড্রোজেনের অবস্থান নিয়ে একটু ত্রুটি ছিল, সেই ত্রুটিটা কি হলো বা কিভাবে হাইড্রোজেন অবস্থানজনিত ত্রুটি আছে, সেই ত্রুটিটা নিয়ে আমরা এবার একটু পড়ব। হাইড্রোজেনের অবস্থানজনিত ত্রুটি, এবং মেন্ডেলিফও এই ত্রুটিটা বুঝতে পেরেছিলেন। কি বুঝতে পেরেছিলেন? তিনি দেখেছিলেন যে হাইড্রোজেন মৌলটা, এই যে মৌলগুলি আছে এদের সঙ্গে হাইড্রোজেন মৌলের কিন্তু সাদৃশ্য আছে, অর্থাৎ মিল আছে। যেহেতু মেন্ডেলিফ মৌলগুলিকে মিল অনুসারে সাজাচ্ছে, অর্থাৎ এই যে এক নাম্বার শ্রেণীতে যে মৌলগুলি থাকবে তাদের কিন্তু রাসায়নিক ধর্মের মিল থাকবে, দু নম্বর শ্রেণীতে রাসায়নিক ধর্মের মিল থাকবে, তিন নম্বর শ্রেণীতে রাসায়নিক ধর্মের মিল থাকবে। এই মিল থাকার জন্য এই পর্যায় সারণী করা, এই তালিকাটা করা। তাহলে এক্ষেত্রে কি হবে, হাইড্রোজেনের সঙ্গে এদের মিল আছে, আবার এই হাইড্রোজেন যখন এখানে বসানো হচ্ছে এই জায়গায় অর্থাৎ সাত নাম্বারে, তখন এই হাইড্রোজেনের সঙ্গে এদেরও কিন্তু মিল আছে। আমি প্রথমে এদের মিলটি বলবো। এই এই যে এখানে মৌলগুলি আছে এদেরকে কি বলা হয় সেটাকে আমি বলে দিই। এটা হচ্ছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এদেরকে বলা হয় ক্ষার ধাতু। এখানে আরও মৌল আছে, সেই মৌলগুলিকে লিখছি দেখো, lithium, sodium, potassium, rubidium, francium, রুবিডিয়ামের পরে সিজিয়াম, তারপরে ফ্রান্সিয়াম। এই মৌলগুলি কিন্তু আমাদের পর্যায় সারণীতে আছে। এগুলি সবগুলি কিন্তু ক্ষার ধাতু। তাহলে এই ক্ষার ধাতুগুলির সঙ্গে হাইড্রোজেনের কিন্তু মিল আছে। কি দেখা যাক মিলটা। তাহলে আমি প্রথমে লিখছি, যেটা আমার প্রথমে আমি লিখবো এখানে এক্ষেত্রে, সেই লেখাটা হচ্ছে এক নাম্বার শ্রেণীর এক নাম্বার শ্রেণীর এই যে এক নাম্বার ক্ষার ধাতু যেগুলো আছে, ক্ষার ধাতুর সহিত হাইড্রোজেনের সাদৃশ্য, অর্থাৎ ক্ষার ধাতুগুলির সঙ্গে হাইড্রোজেনের কি মিল আছে। এখন ক্ষার ধাতুগুলি আমি এখানে লিখে দিচ্ছি, দেখো ক্ষার ধাতুগুলি আছে লিথিয়াম, তারপরে আছে সোডিয়াম, তারপরে আছে পটাশিয়াম, আবার হলো রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, তারপরে ফ্রান্সিয়াম। এগুলি হলো ক্ষার ধাতু। এগুলির সঙ্গে হাইড্রোজেনের কি মিল আছে সেই মিলগুলি আমরা এখন প্রথমে দেখব কি কি মিল আছে। এখন দেখো প্রথমে যে মিলটি আছে এদের সঙ্গে এক নাম্বার দু নাম্বার করে আমি লিখে যাচ্ছি। প্রথম মিল, এক নাম্বার মিলটা একটু দেখা যাক কি মিল আছে এখানে। প্রথমে যে মিলটি আছে সেই মিলটি হলো যে এখানে দেখো এই যে lithium, sodium, potassium, rubidium, caesium, এদের সবারই কিন্তু যোজ্যতা, এই যোজ্যতা কিন্তু এক, অর্থাৎ হাইড্রোজেনেরও যোজ্যতা এক, আর এই lithium, sodium, potassium, rubidium, caesium, francium এদেরও যোজ্যতা এক। তাহলে এটা প্রথম মিল।
দু নম্বর যে মিলটি আছে সেই দু নম্বর মিলটি হলো যে এখানে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এই ক্ষার ধাতুগুলি এরা সকলে বিজারক পদার্থ, অর্থাৎ বিজারিত করে, অপরকে বিজারিত করে। হাইড্রোজেনও কিন্তু একটি বিজারক পদার্থ। তাহলে এগুলি সবগুলি হলো কি পদার্থ বলতো? বিজারক পদার্থ। তাহলে দুটি মিল হয়েছে। তিন নম্বরে আরেকটি মিল আমি করে দিচ্ছি, দেখো। তৃতীয় হচ্ছে এখানে দেখো লিথিয়াম, সোডিয়াম এগুলি যারা আছে ক্ষার ধাতু, এরা দেখো সকলে কিন্তু ক্যাটায়ন তৈরি করতে পারে, অর্থাৎ তড়িৎ ধনাত্মক এরা সকলে। কীরকম না দেখবে সোডিয়াম এন এ, এটা দেখবে N A say plus হয়, এন এ প্লাস, অর্থাৎ কি ক্যাটায়ন উৎপন্ন হতে পারে। সুতরাং তড়িৎ ধনাত্মক, এই যে তড়িৎ ধনাত্মক প্লাস, তড়িৎ ধনাত্মক ধাতু। হাইড্রোজেন দেখবে হাইড্রোজেনও কিন্তু এইচ প্লাস তৈরি করে, তাই তো? তাহলে হাইড্রোজেনও হচ্ছে তড়িৎ ধনাত্মক। সুতরাং এদের মধ্যে যে তৃতীয় মিলটা হলো সেই তৃতীয় মিলটা হচ্ছে এরা সকলেই হচ্ছে তড়িৎ ধনাত্মক। এটা হচ্ছে এদের তৃতীয় মিল। ওকে, তাহলে এগুলি হলো সাদৃশ্য। এবার প্রশ্ন হচ্ছে তাহলে এখানে কি কোনো বৈসাদৃশ্য নেই? হ্যাঁ আছে। এখানে যদি এটা যদি সাদৃশ্য হয় তাহলে এদের বৈসাদৃশ্যটা এবার আমরা একটু করে দেব। এটা সাদৃশ্য, এখানে বৈসাদৃশ্য, অর্থাৎ কি কি অমিল আছে সেই অমিলগুলি আমরা একটু লিখে দিচ্ছি। দু একটি অমিল আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো বৈসাদৃশ্যতে কি আছে। প্রথম বৈসাদৃশ্য হচ্ছে যে যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এরা তো ক্ষার ধাতু, কেননা এরা ক্ষার উৎপন্ন করতে পারে। দেখবে এন এ ও এইচ একটি ক্ষার যেটা সোডিয়াম দিয়ে তৈরি, কে ও এইচ একটি ক্ষার পটাশিয়াম দিয়ে তৈরি। তাই এগুলি সকলই ক্ষার উৎপন্ন করতে পারে, ক্ষারীয় অক্সাইড তৈরি করতে পারে, তাই এগুলি হচ্ছে ক্ষার ধাতু। তাহলে এগুলি ধাতু, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, যাদের শেষে আম থাকবে, এই আম কথাটি যখনই পাবে শেষে বুঝবে সেগুলি কিন্তু ধাতু। Lithium, sodium, potassium, rubidium, caesium, francium, beryllium, magnesium, calcium, এই যে শেষে আম আছে এই সবগুলি কিন্তু ধাতু। তাহলে এগুলি ধাতু, কিন্তু হাইড্রোজেন তো ধাতু নয়, হাইড্রোজেন অধাতু। সুতরাং একটি বৈসাদৃশ্য যেটা হলো সেটা হচ্ছে এখানে হাইড্রোজেন কিন্তু এইচ হচ্ছে অধাতু, আর বাকি এগুলি হচ্ছে কি বলতো ধাতু। বোঝা গেল? এবার দু নম্বরে অপর একটি আমি বৈসাদৃশ্য লিখে দিচ্ছি। আচ্ছা, দ্বিতীয় এখানে যে বৈসাদৃশ্যটা থাকবে সেই বৈসাদৃশ্যটা হচ্ছে দেখো এই লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এগুলো ধাতু তো, এগুলো হচ্ছে কঠিন পদার্থ, কিন্তু হাইড্রোজেন তো কঠিন পদার্থ নয়। হাইড্রোজেন কি পদার্থ বলো তো? হাইড্রোজেন হচ্ছে গ্যাসীয় পদার্থ, হাইড্রোজেন একটি গ্যাস।
তাহলে দেখো এক নম্বরের মৌলগুলির সঙ্গে কিছু সাদৃশ্য আছে, আবার দু একটি বৈসাদৃশ্য কিন্তু আছে। এইবার এই হাইড্রোজেনকে আমি চলে যাব এখানে, অর্থাৎ কত নাম্বার শ্রেণীতে বলো তো? সাত নাম্বার শ্রেণীতে। এই যে সাত নাম্বার শ্রেণীতে ফ্লোরিন ক্লোরিন এই মৌলগুলি আছে, এগুলির সঙ্গে এই ফ্লোরিন ক্লোরিনের সঙ্গে হাইড্রোজেনের কি মিল আছে এটা আবার এবারে দেখব। তাহলে এবারে এখানে যেটা লিখব, এই জায়গাটা দেখো, সাত নাম্বার শ্রেণীর হ্যালোজেন, হ্যালোজেনের সহিত সাদৃশ্য, এগুলিকে হ্যালোজেন বলে। এখানে আরও মৌল আছে দু একটি, আমি মৌলগুলি বলে দিচ্ছি, fluorine, chlorine, bromine, iodine, astatine, এগুলি আছে। তাহলে এই যে দেখো fluorine, chlorine, bromine, iodine, fluorine, chlorine, bromine, iodine, এইগুলির সঙ্গে এই যে হাইড্রোজেন, এটার কি মিল আছে একটু দেখা যায়। তাহলে কি মিল আছে সেই মিলগুলি আমরা এখানে আবার লিখব, সেই মূলগুলি আমরা বলে দিচ্ছি, সাদৃশ্যগুলি কি কি আছে সেই সাদৃশ্যগুলি আমরা এখানে লিখছি, আবার বৈসাদৃশ্যগুলি কিন্তু আমরা এখানে বলবো। তা দেখো এখানে সাদৃশ্য যেটা, আচ্ছা আগে আমি হ্যালোজেন মৌলগুলির নাম লিখে দিই। হ্যালোজেন মৌলগুলো আছে দেখো, ফ্লোরিন আছে, ক্লোরিন আছে, ব্রোমিন আছে, আয়োডিন আছে, এগুলি হচ্ছে হ্যালোজেন মৌল। তা এদের সঙ্গে কি সাদৃশ্য, সেই সাদৃশ্যগুলি আমরা এবার হ্যালোজেন মৌলগুলির হাইড্রোজেনের সঙ্গে হ্যালোজেন মৌলগুলির কি সাদৃশ্য হচ্ছে। প্রথমেই হচ্ছে এক নম্বরে যেগুলি সকলেই কিন্তু গ্যাস বা গ্যাসীয় পদার্থ, ফ্লোরিন ক্লোরিন গ্যাসীয় পদার্থ, তাহলে হাইড্রোজেনও একটি কী পদার্থ বলতো? গ্যাসীয় পদার্থ। তাহলে ফ্লোরিন ক্লোরিনের মতো হাইড্রোজেনও গ্যাসীয় পদার্থ, এটা একটা মিল। এবার দ্বিতীয় মিলটা হচ্ছে যোজ্যতা। এদের সকলেরই কিন্তু যোজ্যতা কত? এক। এদের সকলের যোজ্যতা কিন্তু এক, অর্থাৎ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এদের যোজ্যতা এক, হাইড্রোজেনেরও যোজ্যতা হচ্ছে এক। তিন নাম্বার যে মিলটি আছে সেটা হচ্ছে দেখো এই যে ফ্লোরিন ক্লোরিন, দেখবে এরকম লেখা হয়, ক্লোরিনকে সিএল টু, তাই না, ফ্লোরিনকে এফ টু, ব্রোমিনকে বিআর টু, তেমনি দেখবে হাইড্রোজেনও হয় এইচ টু। তার মানে কি এরা সকলে কিন্তু দুটি পরমাণু দ্বারা গঠিত, এদের সকলে দুটি করে পরমাণু, তাই এদেরকে বলা হয় দ্বিপরমাণুক বা দ্বিপারমাণবিক। তাহলে এটার যে মিলটা হলো তিন নাম্বার মিলটা, এটা হচ্ছে দ্বিপরমাণুক বা দ্বিপারমাণবিক, অর্থাৎ দুটি করে পরমাণু দ্বারা গঠিত। হাইড্রোজেনেরও দুটি পরমাণু আর ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনও দুটি করে পরমাণু দ্বারা গঠিত।
তাহলে এটা তিন নম্বর মিল, বোঝা গেল সাদৃশ্য। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কি এখানে বৈসাদৃশ্য নেই? হ্যাঁ, এখানেও কিন্তু বৈসাদৃশ্য আছে। আর সেই বৈসাদৃশ্যগুলি আমরা এবারে দেখব যে এখানে কি বৈসাদৃশ্য আছে। প্রথম কথা যে বৈসাদৃশ্যটি দেখো, এখানে হাইড্রোজেন হচ্ছে বিজারক পদার্থ, বিজারিত করতে পারে, কিন্তু ফ্লোরিন ক্লোরিন এগুলি হচ্ছে জারক পদার্থ। তাহলে যে বৈসাদৃশ্য প্রথম আছে সেটা হচ্ছে হাইড্রোজেন হচ্ছে বিজারক পদার্থ, কিন্তু ফ্লোরিন ক্লোরিন এগুলি কি পদার্থ বলতো? জারক পদার্থ। এটা প্রথম বৈসাদৃশ্য। আরেকটি বৈসাদৃশ্য বলছি দেখো, এই যে ফ্লোরিন ক্লোরিন এগুলি দেখবে তড়িৎ ঋণাত্মক, অর্থাৎ এরকম দেখো ক্লোরিনটা দেখবে সিএল মাইনাস হয়, হয় না? কিন্তু হাইড্রোজেন কি মাইনাস হয়? হাইড্রোজেনটা প্লাস হয়, এইচ প্লাস, হাইড্রোজেন দেখবে এইচ প্লাস হয়। সুতরাং এটা একটা বৈসাদৃশ্য যে হাইড্রোজেন হচ্ছে তড়িৎ ধনাত্মক, তড়িৎ ধনাত্মক, কিন্তু ক্লোরিন হচ্ছে তড়িৎ ঋণাত্মক। তাহলে এখানে হাইড্রোজেনটা আমি লিখব তড়িৎ ধনাত্মক, তড়িৎ ধনাত্মক। তাহলে এটা হচ্ছে বৈসাদৃশ্য। এই সব মিল এবং অমিল, অর্থাৎ এখানে হাইড্রোজেনের সঙ্গে ক্ষার ধাতুর মিল অমিল সবই আছে, এখানেও হাইড্রোজেনের সঙ্গে এই হ্যাঁ হ্যালোজেন মৌলগুলির মিল আছে। এই মিল থাকার কারণে, আচ্ছা এখানে এগুলিকে হ্যালোজেন মৌল কেন বলে বলে দিচ্ছি। হ্যালোজেন মানে হচ্ছে সামুদ্রিক লবণ উৎপন্নকারী, এরা কিন্তু সামুদ্রিক লবণ উৎপন্ন করতে হয়। যেমন ধরো এনএসিএল, এনএসিএল ক্লোরিন পরমাণু আছে, এনএসিএল একটি লবণ, তাই এই সামুদ্রিক লবণ উৎপন্ন করতে পারে, তাই এদেরকে বলা হচ্ছে হ্যালোজেন মৌল। তাই হ্যালোজেনের সঙ্গে হাইড্রোজেনের মিল আছে, আবার ক্ষার ধাতুর সঙ্গে হাইড্রোজেনের মিল আছে। ঠিক এই কারণে বিজ্ঞানী ম্যান্ডেলিফ বুঝতে পারছিল না কোথায় হাইড্রোজেনকে বসাবো, যদিও তিনি কিন্তু হাইড্রোজেনকে এখানে বসিয়েছিলেন, এখানে হাইড্রোজেনকে বসাননি। ওকে, এবং হাইড্রোজেনকে তিনি বুঝতে পারছিলেন না কোথায় বসাবো, বসিয়েছিলেন এখানে, না বুঝেই বসিয়েছিলেন। এবং হাইড্রোজেনকে তিনি বলেছিলেন দুষ্ট মৌল, অর্থাৎ খারাপ মৌল। কেন না হাইড্রোজেনের এখানেও মিল আছে, আবার এখানেও মিল আছে, কোথায় বসাবো এই নিয়ে একটু ঝামেলা বা ঝঞ্ঝট দ্বিধা তৈরি হয়েছিল ম্যান্ডেলিফের মনে, তাই ম্যান্ডেলিফ হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলেছিলেন। এবার এটা প্রশ্ন থাকতে পারে যে ম্যান্ডেলিফ হাইড্রোজেনকে দুষ্ট মৌল কেন বলেছিলেন। যদি দু নম্বরে থাকে তুমি কি করবে, প্রথমে দেখাবে যে হাইড্রোজেন মৌলটি এক নম্বরের ক্ষার ধাতুর সঙ্গে কিছু সাদৃশ্য আছে, মিল আছে, মিলগুলি বলবে, বৈসাদৃশ্য বলার দরকার নেই। আবার সাত নম্বরে হ্যালোজেন মৌলগুলির সঙ্গেও হাইড্রোজেনের কিছু মিল আছে। এই মিল থাকার কারণে বিজ্ঞানী ম্যান্ডেলিফ হাইড্রোজেনকে কোথায় বসাবেন এটা নিয়ে তার মনে দ্বিধা তৈরি হয়েছিল, তাই বিজ্ঞানী ম্যান্ডেলিফ হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলেছিলেন। বোঝা গেল? এটাই হচ্ছে পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থানজনিত ত্রুটি।